হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লিয়েছি আপনারা সামনে, তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো এখানে দেখতে পাত্রা আমি একটা জুড়ি হাতে লইয়া যাই আর আম ফাড়াত। তো আজকে গাছ থেকে আম ফাড়িমু। তো গাছের মাঝে দেখছি অনেক আম ফাঁকি গেছে। তো গাছটা পড়ছে আমার পুকুরের পাড়াও, আর পুকুরের পাড়ও এমন এক জায়গাত গাছটা হয়েছে দুইও সাইডে দি পানি, আর আম পাড়ার পরে সব পানিত পড়ে যায়, একটাও আর পুকুরের পাড়ও পড়ে না, শুকনা জায়গাতে একটাও পড়ে না, সব পানির মাঝে পড়ে। এমন বেজাগাত হয়েছে আমটা, আমের গাছটা আরে। আর আমগুলো কিছু একটা বেশ ধরছে ও গাছও আরে, কিন্তু অত সুন্দর আমার এত নিষ্কুল্লা থাকে আমগুলো আরে, পোকা জোকা নাই, খুব ভালো। আর খাইতে অনেক স্বাদ, খুব মিঠা আমিটা। আর বাড়িতে একটা গাছ আছে, এইটার মাঝে এমনি পোকা নাই, কিন্তু জল বেশি বোঝা যায় আর, জ্বর জল করে খাইতে। আর এই গাছও জ্বর নাই, একদম মালদই আমের মতন আর জ্বর জ্বর নাই, কিন্তু ছোটো আম এগুন কিছু এত বড় নাই। আর বাড়ির যেটা আছে আমার ঘরের পিছন দিকে, এইটা বড় বড় আম কিন্তু জড়ালা। তো এখন আইলাম আম পাড়াত। আমার ছেলে দুজন আছেন, আমার ছোটো ছেলে আমার মেজো ছেলে দুজন আছেন। তো পানির মাঝে তো আম পড়ে যায়, আমার মেজো ছেলে ছাড়া আর বিচারিয়া তুলটা খেয়েও নাই ফানি থাকিয়া। আমার বড় ছেলে পড়ে না গিয়া পানিত, তো হে যোগ ডরায়, এর লাগিয়ে হে পড়ে না, অত বেশি ডরায় না, এমনি কিছু একটা ডরায় আর মানে বড় বড় যোগিতা তো পানিত তখন তো এত বেশি না যোগ, মাঝে মাঝে পাতলা পাতলা যোগ হঠাৎ ধরে নিতে পারে এর লাগিয়া। তো আমার মেজো ছেলে যোগ একদম কম ডরায়, তো হে পানি থেকে তুলে গিয়া। তো দেখো একটা আম পাড়িছি, যাই হোক পানিত বাইরে গেছে না, ভিতরে থাকছে। তো পরে কয়েকটা আম আরই ফাড়া হয়ে গেছে। তো সবটিও পানিত পড়ছে, একটা মাত্র ভিতরে পড়ছে। আমার ছেলে বিচারিয়া সব তুলিয়া আনছেন, এই যে দেখো। তো আমার মেজো ছেলে বালা করে কাপড় না আটাইয়া পড়লে তো হইতো না, জোকে ধরে নিতে পারে, তবুও ফাত হয় তো জোকে ধরবো। তো আরও দুই তিন দিন আমলা একটা দুইটা পাতলা পাতলা ফাড়িয়ে নিছি, আর জোক মিলছে না। আর আজকে হঠাৎ আমার ছেলের এত বড় একটা জোকে ধরছে, আর পরে আমি আপনার কাছে শেয়ার করবো। তো পানি পানির মাঝে ফাঁকনা আম পড়ার পরেও আর নিচে যায় গিয়া একদম ফেঁকো গিয়া গাড়ি যায়। আর খাঁচা আম পড়লে এটা বাসি যায়, আর ফাঁকনা আম কেনে বাসে না, সব পানির একদম নিচে যায় গিয়ে। তো আত দিয়ে বিচারি বিচারিয়া ফাও দিয়ে ফয়লা বিচারি বিচারি যেন ফাওত মাঝে লাগলো আম, তো পরে আত দিয়ে তোলা হয় আর। তো এইরকম। আর আমার ছোটো ছেলে গিয়ে পানিত পড়েন না, তানোর বেশি পানি কমর পানি হয়ে যায়। আর মেজো ছেলে তো একটু লম্বা মানুষের লাগে, তার পা হইতো লম্বা লম্বা, তো তার একটু কাপড় চোপড় আটাইয়া পড়লে বারে কাপড় আর ভিজলো না। তো লাই কিছু লঙ্গি আটাইয়া পড়ছন গিয়া কাপড় ভিজত না, শুকনা কাপড় রইতো আবার আম খাই লিতা। তো দেখো আমি আম পাড়ি পাড়ি ফেলাইছি, আর আমার ছেলে টুকাই টুকাইয়া সব দিতরা বিচারি বিচারি। আর এত আম কিছু একটা আম আর এই মিলেও না, বিচারি মিলে না। তো তিন চারটে একলগে যদি পড়ে যায় বাড়ির লগে, তে আর একটা দুইটা মিলবো, আর একটা দুইটা মিলে না, এইরকম হয়ে যায় আর। আর একটা একটা করে পারিলে যে জায়গাত পড়লো ও জায়গাতকে হাত দিলেও মিলে যায়। তো যাই হোক আমরা কয়েকটা আম ফাড়া হয়ে গেছে। তো আমার ছেলে দেখো তাইন উপর থেকে খালি বইয়ে চাইতরা ছোটো জনে, তাইনের পানিত পড়তে চাইন না, কইলো আমার কাপড় আমি ভিজাইতাম নাই, আমি উপর দিকে যে থাকবো ওগুলো আনবো।
তো যাই হোক, আপনারা দেখতে থাকবা। আর আমরা মা ছেলে তিনজনে মিলিয়ে আম ফাড়িয়া নেই। আর দেখো কত সুন্দর ইয়া আম পাকিছে, পুরা গাছ পাখনা আম, আর এত লাল কালারটা। আর মাঝে মধ্যে কাঁচা আমও পড়ে যায় আর বাড়ির লগে। তো যাই হোক, বাড়ির লগে কাঁচা আম পড়লে ওইটা গড় রইলে আর দুই তিন কিলো ফাঁকি যাব, এটা ভিতরটা পুরা ফাঁকি গেছে। তো এখানে দেখো আমার ছেলে আম ফাড়াত গিয়া কত বড় একটা বিপদ, যেন এত বড় একটা জোকে ধরছে আমার ছেলের পাত, কিন্তু হে বুঝছে না এইখান। এত বড় জোকে ধরিয়া যেন খামড় ফুটাইয়া লইয়া বইছে, হে এইখান বুধু পাইছে না। আমার ছোট ছেলে হঠাৎ দেখছে, তো পা তুলে আমার তো, আর হঠাৎ দেখছে যে বড় একটা জোকে ধরছে, এই যে দেখো অবস্থা। তো আমার দেখে তো বড় ডর লাগে গিয়ে, আমি তো জোক খুব বেশি ডরাই, ছোটো জোক একটা হইলেও ডরাই, আর এত বড় জোকে ধরছে, এই যে দেখো ফুরা লেটা জোক, এটা কিলা চামড়াত কামড় মারি ধরছে, চামড়া বুঝে তার ছিড়িয়া লইয়া আই যাব। আর এই টানতে টানতে এটা তো আর ছুটাইতেও পারে না। তো পরে কয় তাক খা কত সময় কই আবার লাগাইয়া দিলার, এই যে দেখো অবস্থা, ডরান না, আমার তো দেখে খুব ডর লাগে।
আরে কে ধরছে নি?
ধরছে না করি।
পড়ে গেছে নি গো?
মারে দেখা মারে আইবা আইবা মারে ডর দেখা
তুই আল্লাহর আমার দিকে খালি গিরগির করে। আল্লাহ আল্লাহ আল্লাহ, অত মোটা ঝুঁকরি দেখি দেখি চাই। ওয়াই আস্তাগফিরুল্লাহ রে,
আমি তুলে আমি এক তুলে তুলে দিতে পারি।
এই আল্লাহ তুই আল্লাহ রে, দেখি তো কামড় ফুটাইছে, রক্ত বাড়াইব।
ইস্তার কিছু
কিলা কামড় ফুটাইয়া লইয়া বইছে।
পাতে নাই পাতে নাই দেবে তালা।
আল্লাহ আল্লাহ, কিলা চামড়াত ধরছে কামড় মারি। ই সিধে কিলা তো ধরা ধরছে, ফুটাই লিছে। ফুরকে ফেলাইছ না, ফুরকে ফেলাইছ না, মার। কিলা মারতে ছিড়ছে না। ও কামড় ফুটাই লিছে, ফুরা ফুটাই লিছে কামড়, বেতালা কামড় মারি ধরি। ওই খানো বাইগু দেখি চাই, কামড় ফুটাই লিছে, কুত্তা লাগাই দিবা লাগবো গিয়া। ওই দেখো, ওই দেখো অবস্থা, দেখো দেখছি।
দশ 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 দশ
জবা করো, জবা করো গো।
খারাপ ধরছে তো না।
ইকে পিতা
ওই বন্ধ ফেলাইছ না।
তো গাইড দো দড়িয়ে গাইড দে। তুমি ঝুঁক ডরা, আমরা ঝুঁক ডরাই।
অত বড় জোকগুর অবস্থা কিতা কতরা দেখো, ইটা সানিতে আমার খালি শরীরও কিতা করে। ইটা ইটা দেখি
আমার ডরাইয়া ছুটিয়াই যায়।
ওগো বাড়িতে লইয়া যাও, ওগুলো কোদাল দিয়ে খাট নিয়া।
তো যাই হোক, আমরা আম ফাড়া হয়ে গেছে, এখানে জুড়ি দিয়া জুড়ি আম ফাড়িছি, কিছু কাঁচাও আছে আর এই সবটি পাখনা নাই, কাঁচাই পাখনা এক জুড়ি ফাড়িছি। তো আম খাবাত লাগিয়া দেখো আমার ছেলের তো বড় একটা অ্যাক্সিডেন্ট, কত বড় একটা জোকে ধরছে আপনারা তো দেখতে পারছেন। আর কিভাবে খামরটা ফুটাইছে, খামর ফুটানি পরে তো অনেক ব্লাড গেছে, এটা তো আর ক্যামেরা তোলা গেছে না, কারণ এটা তো দেখানি যায় না ইউটিউবের লাগিয়ে, আর ইউটিউবের নিষেধ আছে। তো পরে এটা আর দেখাইছি না, অনেক ব্লাড গেছে আর। তো অনেক সময় পরে কন্ট্রোল করা হয়েছে না, কন্ট্রোল হয় না আর অনেক জিনিস দিতে দিতে এরপরে ঔষধ লাগাইতে লাগাইতে এরপরে ব্লাড কন্ট্রোল হয়েছে। তো যাই হোক, আমগুলা লইয়া বাড়িত যাই আর কি। আমার ছেলে হইলো আর কোনোদিন আমার কই না আম পাড়ার লাগিয়া ও শেষমেশ খাইলাও আর পারতাম না, যেগুলো আছে এমনি পানিত পড়ক আর ফসিয়া যাক, আমি আর পানিত যেতাম না।
তো লাস্ট হয়তো শেষমেশ আম ফাড়া আমরা পুকুরের কারণ রয়েছে পাতলা পাতলা আম, এমন বেশি নাই আর। আর ফাহনা ফাহনা থেকে সব পাই লিছি। এখন কাঁচা কাঁচা এখন সব আলগাইয়ে রাখি দিয়ে আমি একটু আর এই লালর মানে ভিতরটা শক্ত রয়েছে এখনো। আর ফাঁকনা এই যে জমাইয়ে রাখছি সবটি, তো অতগুলা ফাইলাম ফাঁকনা আর বাকি কয়টা কাঁচা রয়েছে। তো এগুন খুব মজার আম আর একদম নিষ্করলাম। তো এগুন সবটা খাইতাম না, কিছু আর আমার শ্বশুর শাশুড়িরও দিমু কয়টা, আর বাকিগুন আমার বাচ্চারাই খাইবা। আর হয়তো এই পুকুর থাকি পুকুরের পাড়ের গাছ থেকে আর হয়তো আম পাড়া হইতো নাই, কারণ মেঘও পড়ছে কালকে থাকি লইয়া। মেঘ দেওয়ার পরে বেশিরভাগ আমরা পুকুরের পাড়ও ইতা মারিলাই বুলাইলাই আর। আর তো পুকুরে তো পানি বেশি, জমিনও পানি বেশি, এখন তো আর জমিনও যাওয়া যাইতো না যেন পানি আম আমানাত পানিত পড়বো আম, এটা তো আর তোলা যাইতো নাই। এক তো জুক আর এক তো পানি বেশি, এখন তো আর ওই যাব ফেট পানি গলা পানি এইরকম আদত। তো এখন এই লাগলাম দুপুরের রান্না। তো আজকে রান্না করি আর আমি এই যে চানা মটর ঘুগনি বানাই আর লগে দুই তিনটা আলুও দিচ্ছি। তো একদম শুকনা শুকনা রাখবো রাখবো আজকে জোল দিতাম না, পুরা শুকনা শুকনা রাখবো। খুব মজা লাগে খাইতে, আমি খুব পছন্দ করি আর শুকনা শুকনা। কিন্তু বাচ্চারা খাইতে পালা হয় না, তারা খালি জোল বিচারন। যে কোনো সবজি রান্না করে কয় বাইতা জোল দাও না, এখানে জোল লাগে। তারা এখন গলা বাই যায় না এত শুকনা, কিন্তু আমি শুকনা বলা খাই। চানা মটর এটা আর এইরকম বুনা বুনা খাইতে খুব মজা লাগে। আজকে হয়েছে জোল দিতাম না, শুকনা রইতো। তো এখন একটু গরম মশলা দিলাম, দিয়ে আল্লাহ মাইয়ে রাখি দিব। তো আজকে নিরামিষের আইটেম। তো এখনও আবার নিরামিষ রান্না করবো। একখানো দুই তিনটা আলু আনছি দোকান থাকিয়া, তো লগে দুইটা কাটাও আছে, কারণ একটু একটু ফসা আসলো আরে কাটিয়া ফেলানি হয়ে গেছে। আর কয়টা উড়ি পেলাম যারাও উড়ি দিয়া আলু দিয়া সয়াবিন দিয়া, এরপরে টমেটো আছে, টমেটো দিয়া সবটা একখানো করে একটা সবজি বানাইমু নিরামিষ। তো এখন আমি সবজিগুলা কাটাত লাগছি, উড়ি আলু সবগুলা কাটিমু। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো আমি কাটিয়া ধুইয়া লই আইছি উড়ি আলু একটা জড়ির মাঝে, আর এখানে টমেটো কাটিয়ে রাখছি একটা বাটির মাঝে, আর এই যে সয়াবিনগুলো ভিজাইয়া রাখছি, তো ওগুলা দইয়া পালা করে তুলিয়া রাখি দিব। আর এই যে আমার মশলাও কাটিয়ে রাখছি, পেঁয়াজ রসুন কাঁচামরিচ। তো এখানে আমার সয়াবিনও দেওয়া হয়ে গেছে, খুব ভালো করে দইয়া একটা প্লেটও রাখছি। আর এখন তো আমি রান্না বয় দিব, তো আপনারা দেখতে থাকবা। আর এখন আমি রান্না করিয়া নেই।
তো মশলা খুব ভালো করে বাগার দিয়া আমি আগে সয়াবিন দিলাইমু মশলার মাঝে। তো সয়াবিনগুলা খাইতে খুব মজা লাগে গিয়া, কারণ লবণ মশলা সব ঢুকে যায় সয়াবিনের ভিতরে এর লাগিয়া। আর আগে সবজিটা সবজি দিয়া আর পরে উপরে সয়াবিন দিলে বোঝা যায় সয়াবিনের কোনো জাত মজা ঢুকে না, এর লাগিয়ে আগে সয়াবিন দিলাইছি আমি। তো সয়াবিনগুলা মশলার মাঝে খুব ভালো করিয়া কষাইমু। এরপরে সয়াবিনের যত সময় পানি টানছে না, মানে পুরা জল জল হয়েছে না, অত সময় আমি সবজি দিতাম না। খুব ভালো করে কুটাইয়া যে সময় দেখুন পুরা শুকনা শুকনা হয়ে গেছে, নিচে লাগি যার, এই সময় আমি সবজি দিয়ে দিলাইছি উপরে। তো তিনটা সবজি এখানে অ্যাড করলাম, আর একটু পরে আমি টমেটো দিব। এখন টমেটো দিতাম নাই। তো এগুলা সিদ্ধ হইতে হইতে টমেটো পুরা গলিয়া ডাইল হয়ে যাব, কিছু একটা আস্তে আস্তে হইতো, এর লাগে একটু পরে দিব, এখন দিতাম নাই। তো গরম পানি বানাই রাখছি এখানেও আমি তাড়াতাড়ি রান্না হওয়ার লাগিয়া, ওই গরম পানি দিলে তাড়াতাড়ি হয়ে যায়। এখন একটু গরম পানি দিছি ওগুলা সিদ্ধ হওয়ার লাগিয়া, আর পরে আমি টমেটো দিব। তো অফ ক্যামেরায় আমি টমেটো দিয়ে দিলাইছি, আর খুব ভালো করে কত সময় লাড়াচাড়া করিয়া আর একটু জল দিয়ে রাখি দিব, আর জল শুকানোর পরে আমি লামাইয়া রাখি দিব। তো রান্না বান্না শেষ করিয়া এখন গোসল করিয়া নমাজ পড়িয়া আইছি আম চুলানিত। তো আমগুলা আম কয়টা আমি চুলানিত লাগছি আইয়া। তো যখন একটু একটু আরে মানে খারাপ হওয়া ধরে দেখা যায় আর পড়িয়া আছে ঠিক আছে বাজি হয়েছে, ওটা কয়টা আনছি আমি চুলাইবার লাগি, আর বালা বালা কয়টা আমি আলগাইয়া রাখি দিছি। তো আমার শ্বশুর শাশুড়ির আরে কয়টা দিতে লাগবো। তো তো ভাগনা আম আর হয়তো বেশ মিলতো নাই, কারণ পানি করিলার মেঘের কারণে আর পানি তো বাড়ি যার, এর লাগে আর পাড়া যাইতো না এই গাছ থেকে আম। আর এই গাছও কিছু একটা বালা আম, আর বাড়ির গাছও এমন বেশি নাই, পাতলা পাতলা ইটা তো আর একটা দুইটা হইয়া ফাঁকের পরের বাচ্চারা খাই দিতরা। তো জমাইবার কোনো লাইন নাই, যেন একলগে চারি পাঁচটা জমাইবা এলা কোনো লাইন নাই। তো আজকে হয়তো অনেক কষ্ট করে কয়টা ফাড়ি লাইছি, আমার ছেলে জোকের কামড় খাইয়া তো আমগুলা থুবাইয়া আনছন। আর ইলা তো আর কইছে পানিতে গিয়ে পড়তো নাই, আর পানি তো এখন আরও বেশি হয়েছে। গত পরশু দিন বিকাল থেকে লইয়া মেঘ ফেলাইছে, আজ পর্যন্ত সারাদিন মেঘ দিছে, কালকে সারাদিন মেঘ দিছে, এরপরে কালকের সারা রাত মেঘ দিছে। তো অনবরত মেঘ দিছে, মেঘ দিতে আছে আর। তো পানি অনেক বাড়ি গেছে এখন। এখন আর যেন আম ফাড়া হইব আর পানি থেকে তোলা হইব ইলা আর মানে স্বপ্নর বাইরা। তখন কয়টা আম লইয়া আমি বইছি চুলানিত, চুলাইয়া দিম বাচ্চারারে সবে খাইবা। আর তারা বাবা তো একবারে খাই না, মানে এক টুকরা বা দুই টুকরা খাই না, এর থাকি বেশ খাই না। খাবার পরে তার ডায়াবেটিস বাড়ি যায়। তো আম তো অনেক মিঠা আইতা, আর আম কাঁঠাল খাবার পরে অনেক বেশি ডায়াবেটিস হয়। ডাক্তারে কইছে আম কাঁঠাল কোনো বালা মুখ দিও না, কিন্তু বাড়ির জিনিস বাড়ির ফল নতুন ধরছে, তো এটা তো না খাইয়া পারা যায় না। তো তাইন খাইতে চাই না বলে খাবাইয়ারি, ওই কষ্ট করে লাগাইছো গাছগুলা, তাইনও লাগাইছো আমিও নিজে লাগাইছি, এটা গাছগুলা নিজের হাতে লাগাইলারি। তো আমরা এই বাড়িত ফারইয়া আইয়াও লাগাইছি, ফারইবার আগে আগর বছরও লাগাইছি।
তো বাড়িত পার হয়েছি আমরা আট বছর হয়েছে এই নতুন বাড়িত, আর লাগানির এটা নয় বছর হয়েছে। তো নয় বছর নয় বছরে পুরা দেখো ফল ধরে লিছে গাছে। তো একটা বাটির মাঝে আলগাই রাখছি তিন চার টুকরা, চার পাঁচ টুকরা আপনারা বাইয়া লগে। তো খাইলে বেশ খাইলে দুই টুকরা খাইবা, এর থেকে বেশ খাইতা নাই। আর বাকি খানাই আমরা সবে খাইয়ার। তো আমার ছেলে তিনজনে আমি আমরা সবে খাইয়ার এগুলা। তো দেখো কত সুন্দর আমের পিস, আর একটা তাফুক নাই, সব নিষ্কল্লা পুরা। তো একদম মালদই আমের মতো নারী, আর কোনো জাত আউশও বোঝা যায় না। আর একটা গাছ আছে আমার কিছু একটা আউশ আউশ করে খাইতে আরি, আমার বাড়ির পিছন দিকে ঘরের পিছন দিকে যেটা গাছ ওটার মাঝে আর একটু আউশ আউশ করে। আর তিনটা গাছে আম ধরছে, আর একটা গাছে এখনও পাকের নাম, বড় বড় আম ধরছে, দশ বারোটা হইব। তো এখন বিকালবেলা দেখো বাজার থাকিয়া আনা হয়েছে আজকে আদা। সামনে তো কোরবানির ঈদ আইছে, এখন তো আদা লাগবো মাংস খাইতে হইলে। তো আদা তো আর অতখান লাগেন না খাইতে, ইনো আছে ছয় কেজি আদা, তিনটা ডুঙ্গার মাঝে দুই কেজি দুই কেজি এক ডুঙ্গা তারি। তো আমার ছেলেকে নিয়ে আনছে এগুলা। তো আমার বেশ নাই, সামান্য রাখমু, আর বাকি সবটি আমার বাপের বাড়ির আদা আরি। তো আমার ভাইয়ে মানে টাকা পাঠাইছে যে ন খরচ সপ্তাহ কিনিয়ে দেওয়ার লাগিয়া আদা, মানে যতটা খরচ লাগে আর কোরবানির সময় সব কিছু আদা পেঁয়াজ রসুন তেল সব কিছু আর। তো আমরা তো দোকান থাকিয়া নিতে পারবা সব কিছু। এরপরে আমার ভাইয়ে আকিকা দিত তার ছেলে মেয়ে দুইটার, আমার ভাইজি বাইফত দুইটার এবার আকিকা হইতো আর এই কোরবানির সময়। তো এর লাগে আদা একটু বেশি লাগবো। তো আদা তো আমার দোকানও নাই, কিনে আনতে লাগে। তো আমার ছেলেরা দিয়ে কতখান আদা আনাইছি, বললাম একটু কম দামে মিলার যখন তে আনিলাও বেশ করে কতখান, আমরারও কতখান রাখবো খাবার লাগিয়া, আর বাকিগুলা সব মানে আমার বাপের বাড়ি ফাটাইয়া দেবো। এখন আনিয়ে সব আমি মাটির মাঝে মেলিয়া রাখি, আর কারণ একটু ভিজা ভিজা দেখা যাত, আর এগুলা ডুঙ্গাত রইলে নষ্ট হয়ে যাব, পচা ধরবো। এর লাগে আমি সবটি মাটিত মেলিয়া রাখি, আর রসটা টানি গেলে শুকনা শুকনা হয়ে গেলে আর কিছু হইতো না। আর আদাগুলো খুব সুন্দর আর বড় বড় আদা, আর একদম ছোটোখাটো নাই, বড় বড় আদা। আর এই যে দেখো বৃষ্টি দেওয়ার অবস্থা, আর কতজন বৃষ্টি দেয় আর তিন দিন থাকিয়া একটাই, আর আবার দুই তিন দিন দিব শনি আর নিউজের মাঝে। তো এখন তো একটু জড়ি দেন না, একটু কম দেয়, এত বড় বড় জড়ি নাই, পাতলা একটু পাতলাইছে আর অনবরত দিতে আছে, মেঘর ফুটার দম লাগে না। তো আমরা মেঘ হইয়া হইয়া আমরা অভ্যাস আরি, আমরা তো সিলেটি ভাষায় বৃষ্টি হই না মেঘও হই, এর লাগে সবসময় মেঘও আসা মানে মুখও সবসময় কথার মাঝে সিলেটিটা আয় আরি। তো আমার হাসে ফাইলিসন উঠানোর মাঝে পানি, আর এখন আর জমিনও যাওয়া লাগে না। আমার বড় হাঁস ছোটো ছোটোগুলা তো আবার যাই না, জমিনও বাড়িতেও তখন, কিন্তু বড়গুলা জমিনও তখন। আর কত পানি জমিনের মাঝে আছে, সাঁতার দিতে পারলাম না, কিন্তু এখন আর বাড়িত পানি পাইয়া মেঘ পাইয়া আর বাড়ি থেকে বার হইয়া যাইতরা না, সবসময় মেঘে মেঘে হাঁটিতরা। তারা তো মেঘিতা তারা শরীরে লাগে না। আর মুরুখে তো এইরকম মেঘ ঝাড়তে পারে না, মেঘ আনার পরে তারা ছায়ার ছায়ার নিচে যায়, কোন দিকে ছায়া আছে ওটা বিচারে। আর এত সুন্দর মেঘের পানি দেখো, একটা বালতি রাখছি আমি, কত সুন্দর পানি।
তো একটু মেঘ টেকাইতে না টেকাইতে আমার ছেলের অবস্থা দেখো, আমার ছোটো ছেলে তো মাছ মারতো একদম পাগল। ছোটো একটা জাল আছে, ওটা লইয়া গেছে মাছ মারাত গিয়া মাছ মারিয়া লইয়া আইছে। এই যে দেখো মাছগুলো আনি থইছে, লগে দুই তিনটা ডান্ডাও খাইছে, কাপড়গুলো আনি বড়াইয়া রাখছে ফেকুলা করিয়া। তো রোজানা তিন চার ড্রেস পরাইয়া রাখে, সকালে এক ড্রেস, দুপুরে এক ড্রেস, বিকালে এক ড্রেস, মাছ মারাত গেলে আর এক ড্রেস, সাইকেল লইয়া বাড়াইয়া গেলে আর এক ড্রেস, মানে যে সময় বাড়াইয়া যাইব এই সময় এক ড্রেস আনি খুলিয়া রাখবো। এইরকম অবস্থা করে। আর খালি ফেক আর ফেক, সবসময় মেঘ দেয় তো ফেক পানি, আর ও সাইকেল লইয়া গেলেও সেটাইয়া বোঝা যায় শার্ট প্যান্ট সব ভরাই দেয়, আনিয়া কুলিয়া থইব আর এক ড্রেস লাগাইব, এইরকম অবস্থা করে। তো মাছ মারিয়া আনি থইয়া দুই তিন ডান্ডা খাইয়া বাড়িয়া গেছেন। এখন মাছগুলো আমি লাগছি ঠিকঠাক করাত। দেখো মাছ আনছি গিয়ে মারিয়া। তো আমি ভাবছি যে আমি কইলাম তুমি এত মেঘর মাঝে ফেকর মাঝে এখানে বাড়িয়া গেলে আমি দেখছি না কোনবা বাড়িয়া গেছে গিয়া আর। তো মাছগুলো এখন কইলাম দেলাই বাজিয়া, এত কষ্ট করে আনছে মারিয়া, কিন্তু মাছ এখন মারতে লাগবো তো টান টানো বিষ হইল গে লবণ। তো আগে দিলাম আমি লবণ, লবণ দিলে সব আস্তে আস্তে ফাল্লাইয়া চেল্লাইয়া কত সময় তো সব মারা যাইবা, আর খাওয়ার চিন্তা রইতা নাই। একটা দুইটা ফুটি আছে, লগে গুতুমো আছে, চেঙ্গো আছে, এরপরে দুইটা জিও আছে দেখছি ঠেংরা, আর দুইটা মাগুরের পোনাও আছে, ছোটো ছোটো মাগুরের পোনা। তো যাই হোক আমি মাছগুলা পরিষ্কার করা হয়ে গেছে, দইয়া পরিষ্কার হয়ে গেছে। এখন ওগুলা বাজাত লাগিয়ে আর একটু একটু মশলা দিয়া ওগুলা বাজিয়ে রাখি দিব। তো এই যে ছোটো মাছ এগো মারিয়া নিয়ে আহে খুব খায়, আর কিনিয়ে আনলে একটাও খাইতো নাই, কিন্তু মারিয়া যেগুলো আনবো এগুলো খাইব, আর লগে তো কাপড় ভরাইয়া আইব ফেকুলা করিয়া, এগুলো আমি নিজে দইয়া দিতে লাগবো। তো রোজানা এক ড্রেস নাই, তিন চার ড্রেস মোটামুটি দইয়া দিতে লাগে, এইরকম অবস্থা করে। তো এখন মাছগুলা বাজিয়ে থইয়া আমি এখন বাইরে যাই আর আর আমার গরুরে আজকে একটু গুঁড়া দিতে লাগবো। তো ডেইলি আমার গরুর বাচ্চাটাই মানে পেট ভরিয়া খাইয়া দিয়া যায়, আজকে মেঘের কারণে আর খাইতে পারছে না, একটু সময় ছাড়িয়ে দিছিলাম আর এই মেঘের কারণে খাইতে পারছে না, আই গেছে। তো আমার বাড়ি ঘরের অবস্থা দেখো, তলু বাড়ি তো আর ফেঁকে পানিয়ে আর কত যেন নম্র হয়েছে বাড়িটা, আর দেখতে ভাল লাগে না, ঘর থেকে বারোইবার মনে চায় না, কিন্তু আমি তো গৃহস্থী, আমার গৃহস্থী তা তো আটাইতে লাগবো, ঘর থেকে বারোইতে লাগবো, কিন্তু এই অবস্থা দেখার পরে ঘর থেকে বারোইবার জানে চায় না, মনে চায় না, আর মনে চায় সবসময় গরু রইতাম। তো আমার মুরগ হাঁস ছাগল গরু এটা তো সব সামলাই সামলাইতে লাগবো, খানি দানি দিতে লাগবো, এর লাগে ঘরের বইয়া তো পারি না, ঘর থেকে বারোইতে লাগে। তো যাই হোক আজকের ভিডিওটা আপনারা কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত, অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।